আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরও কয়েকটা ঘরের ভিডিও নিয়ে। মেসার্স পান্না ট্রেডার্স, মালির অঙ্ক বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ, এ হচ্ছে আমাদের ঠিকানা। আর আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে বেশ কয়েকটি ঘরের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমাদের দুইতলা ঘর, টপ বারান্দা ঘর, ঝুল বারান্দা ঘর, বেশ অনেকগুলো ঘরের ভিডিও নিয়ে দেখতে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ঘরটা, এটা হচ্ছে ফুল দোতলা একটা ঘর। এটা 4 রুম হবে, নিচে 2 রুম, উপরে 2 রুম, 4 রুমের ঘরটা হবে। এই ঘরটা একদম সম্পূর্ণ লোহা কাঠের ঘর। অবশ্য আমরা কোনো ঘরেই লোহা কাঠ ছাড়া কোনো ঘর আমরা ইয়া করি না, সম্পূর্ণ লোহা কাঠের, নাইজেরিয়ান লোহা কাঠের ঘর। এটা 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। 100 বছরের মধ্যে ইনশাআল্লাহ আগুনে না পুড়ে গেলে এই কাঠের কিছুই হবে না, এবং এই কাঠগুলো এতটাই শক্তিশালী এবং টেম্পারেজ ইয়া আছে। আর এই ঘরগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো উপজেলাতে আমরা এই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই ঘরগুলো নিতে পারেন। এবং যে সমস্ত এলাকাতে আপনারা মনে করেন যে বিল্ডিং করবেন, আসলে আপনি কিন্তু 30-40 লাখ টাকা খরচ করে একটা বিল্ডিং করলে কিন্তু আপনার সেই বিল্ডিংয়ের দিকে কেউ তাকাবেও না এবং আপনার বিপদ আপদে কেউ কোনো কাজেও আসবে না। অথচ এই ঘরটা যদি আপনারা ইয়া করেন, এই ঘরটা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনার বিপদে কিন্তু আপনি চাইলে কাঠের দাম কিন্তু কমে না কখনো। আপনার বিপদে আপনি চাইলে কিন্তু ঘরটা ইয়া করতে পারবেন, বিক্রি করে আপনার ক্যাশটা বের করতে পারবেন। তো এই ঘরের যে দরজার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণই লোহা কাঠের ঘর। এবং আমরা এই ঘরের ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে নিচতলা দোতলা পুরোটা ঘর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই হচ্ছে ঘরের যে নিচতলার যেই মূল যে অংশ, সেটা হচ্ছে নিচতলার মূল। এখানে আপনারা দুটো রুম করবেন। এখানে কিন্তু একটা রুম, এখানে কিন্তু বড় একটা করা আছে, আপনারা মাঝখানে পার্টিশন দিয়ে দুটো রুম করে নেবেন। এবং দোতলাও সেম সিস্টেম, মাঝখানে পার্টিশন দিয়ে দুটো রুম করে নেবেন। তো এই হচ্ছে গিয়ে আপনার ঘরের যে মূল অংশ। এখানে দুটো রুম একদম মানে অনেক বড় বড় দুটো রুম হবে, বিশাল সাইজের দুটো রুম হবে। ওইটা হচ্ছে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, যে পাটাতনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাঝখানে একটা দাগের মতো দেয়া আছে, এই দাগটা আপনারা পার্টিশন নিতে পারবেন। এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়িটা কিন্তু দোতলায় ওঠার সিঁড়ি, এটা দিয়ে দোতলায় উঠতে পারবেন। এবং যেই দরজাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দরজা, এই দরজার সাথে আপনারা চাইলে বাথরুম এবং গোসলখানা এবং আপনার পাকের ঘর, এগুলো আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন এই দরজাটার মাধ্যমে। তো এই দরজাটা সেই জন্যই দেয়া আসলে। তো এই সিঁড়িটা যে আপনারা দেখতে পাচ্ছেন, চলুন আপনাদেরকে দোতলায় নিয়ে যাব। দোতলায় গিয়ে আপনাদেরকে দোতলার উপরের পুরোটা অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
আশা করি এই ঘরগুলো আপনারা মানে আপনাদের বিপদের দিনের সঙ্গী হবে। আপনার যেদিনকা যখন আপনাদের বিপদ হবে, যখন আপনাদের খুব টাকার প্রয়োজন হবে, আপনারা চাইলে এই ঘর বিক্রি করে যেই দাম দিয়ে কিনবেন তার চাইতে বেশি দামে বিক্রি করে আপনারা কিন্তু আপনাদের বিপদ কাটাতে পারবেন। তো এই হচ্ছে দোতলার যে অংশটা, এই দোতলার অংশটাতে কিন্তু কিছু কাজ বাকি আছে। এই কাজটা এখনও কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন একটা গ্যাপ ওখানে রয়ে গেছে, তো কিছু কাজ এখনও বাকি আছে। যাই হোক, সেই কাজগুলো আপনাদেরকে করে তা কমপ্লিট করে তারপরে দেওয়া হবে। এখানেও কিন্তু দুটো রুম হবে, এখানে মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুটো রুম হবে। এটা অনেক বড় বড় দুটো রুম হবে। মাঝখানে একটা দাগ দেখতে পাচ্ছেন কাঠের, সেই দাগের দিয়ে মাঝখানে থেকে দুটো রুম কিন্তু হয়ে যাবে এবং অনেক বড় বড় দুটো রুম হবে। সেম নিচতলা যেটা হবে, উপরের দুটো হবে চারটা রুমের যেই ঘরটা আপনারা দেখলাম, এই ঘরটা কিন্তু আসলে মানে সম্পূর্ণ লোহা কাঠের, দুই সেট পাটাতন যে আছে, নিচের এক সেট, দুইটা ফ্লোর, নিচের ফ্লোর এবং উপরের ফ্লোর, এই ফ্লোর দুটো শুধু কড়ই কাঠের আছে। এতক্ষণ আমরা এই ঘরটা নিয়ে আপনাদের সাথে কথা বললাম এবং এই ঘরটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখালাম। তো আসুন এবার দাম জেনে নেওয়া যাক। এই ঘরটার দাম পড়বে আপনাদের হচ্ছে 5 লক্ষ টাকা আর মতো, কিছু কম বেশি হতে পারে, সেটা আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে ঘরটা নিয়ে, এটা সম্পূর্ণ দোতলা একটা ঘর, আর সামনে টপ বারান্দা দেওয়া, যে দোতলা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, উপরের পাটাতন, নিচের পাটাতন, উপরের ফ্লোর, নিচের ফ্লোর, সব কিছু লোহা কাঠের, জানালা দরজা সব কিছু লোহা কাঠের। এই ঘরটা কিন্তু মানে অসম্ভব সুন্দর একটা ঘর। আমার মনে হয় যে একটা ট্রিপ্লেক্স আধুনিক অত্যাধুনিক একটা ডিজাইনের ঘরে, ডিজাইনের বিল্ডিংয়ের পাশে যদি এই ঘরটা থাকে, এই ঘরটার দিকেই সবাই ঘুরে ঘুরে তাকাবে আমার মনে হয়। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা। উপরে চালের সেই মাথাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর দুই সাইডে দুটো ডিজাইন করা আছে। হ্যাঁ, এবং সামনে কিন্তু নাক বারান্দা বলে এটাকে, নাকের মতো দেখতে, এই জন্য নাক বারান্দা ডিজাইন করা আছে। এবং এটাকে বলে হচ্ছে টপ বারান্দা ঘর। এটা আই 23-এর বন্ধ ঘর। এটা সামনের যে বেড়ার যে ডিজাইনটা, ওরে বাপ রে বাপ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং দরজা সহ মারাত্মক যে কারুকার্য এটার মধ্যে করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 23 ফুট এবং পাশে হচ্ছে এটা 20 ফুট, 23 ফিট বাই 20 ফিট। এটার মধ্যে 6টা রুম হবে কিন্তু, এটা কিন্তু 6টা রুম হবে, হ্যাঁ 6টা রুম হবে। সামনে বারান্দায় দুটো রুম, মাঝখানের মেন যে ঘরের যে মূল অংশ সেখানে দুটো রুম হবে এবং দোতলায় দুটো রুম হবে। এটা 6 রুমের টপ বারান্দা ঘর। এই ঘরটা কিন্তু মানে এই ঘরটাও আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। চলুন আমরা ঘরের ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে ঘরের ভেতরের যে অংশটা সেই অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বারান্দার অংশ। এই বারান্দার যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু কোনো ধরনের পার্টিশন দেওয়া নাই এবং রুম করা নাই। আপনারা চাইলে এখানে এটাকে আপনারা একদম মানে সম্পূর্ণটা খোলা রাখতে পারেন এবং যদি আপনারা চান যে আমরা এখানে দুটো রুম করব, এখানে কিন্তু আপনারা দুটো রুম সুন্দর মতো করে নিতে পারবেন। একটা বেডরুম হবে আর একটা হবে ড্রয়িং রুমের মতো অথবা ডাইনিং স্পেস। তো আপনারা খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন, দুটো রুম করে নিতে পারবেন। ঘরের কাঠগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ঘরের মূল যে অংশটা, এটা হচ্ছে ঘরের মূল অংশ। এটা এখানে কিন্তু মানে অনেক বড় একটা রুম করা আছে এবং মাঝখানে এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, পার্টিশনটা দেখতে পাচ্ছেন বাঁদিকে, এই যে পার্টিশন দেখতে পাচ্ছেন, এখানে এই যে দরজাটা কাটা আছে এর ভেতরে কিন্তু আরও একটা রুম। অন্ধকারের জন্য হয়তো বা দেখা যাচ্ছে না, খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, খুব অন্ধকার হয়ে গেছে। এটা কিন্তু আরও একটা রুম, এটার ভিতরে কিন্তু বড় বড় দুটো রুম, এই একটা রুম এবং ওই একটা রুম, দুইটা রুম। উপরতলা আপনাদের নিয়ে যাবো। এবং এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজার সাথে কিন্তু আপনারা চাইলে ওই যে পাকের ঘর, তারপরে আপনাদের বাথরুম, গোসলখানা, টয়লেট, এগুলো আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। তো এই দরজাটা খুবই ইয়া করা রাখা হয়েছে এই জন্য। চলুন, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমরা হয়তো অন্ধকারের জন্য আপনাদের দেখাতে পারছি না, দোতলা নিয়ে যাই। দোতলার যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে দোতলা, এই দোতলাতে কিন্তু মনে করেন যে আপনারা আরও দুটো রুম করে নিতে পারবেন। এখানে কিন্তু পুরোটাই ফাঁকা করা আছে। এখানে দুইটা রুম কিন্তু হবে, অনেক বড় বড় দুটো রুম হবে। এই রুম দুটো আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন, মানে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে উপরে আপনাদেরকে কাঠগুলো দেখানোর চেষ্টা করছি, এক একটা মনে হচ্ছে যে আনাম আনাম গাছ কিন্তু এখানে লাগিয়ে দেওয়া আছে। তো খুবই স্ট্রং এবং খুবই শক্তপোক্ত এক ধরনের ঘর। আরও একটা কথা বলে রাখি, কাঠের দাম কিন্তু কখনো কমে না। টিনের দাম, কাঠের দাম এগুলো কিন্তু কখনোই কমে না। হ্যাঁ, এগুলো কিন্তু মানে দিন দিন ডে বাই ডে কিন্তু এগুলো দাম কিন্তু বাড়ে। তো সেক্ষেত্রে আমরা যে ঘরগুলোর 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, আপনি একটা ফ্ল্যাট কিনবেন, সেই ফ্ল্যাটের গ্যারান্টি কিন্তু 100 বছর, 99 বছর অথবা টেম্পারেচার এমন থাকে আর কি। আচ্ছা, এই কাঠগুলো কিন্তু আজীবন গ্যারান্টি, এই কাঠগুলো কিন্তু কিছু হবে না। আপনি বলবেন যে মানুষই টিকে না, হয়তো অনেকে বলে যে মানুষ বাঁচে কয়দিন, মানুষ বাঁচে না এটা ঠিক আছে, কিন্তু আল্লাহর সৃষ্টি কাঠ, গাছ এগুলো কিন্তু আসলে টিকে থাকে দীর্ঘদিন। যদি আগুনে পুড়ে না যায় এই কাঠগুলো আপনার আজীবনেও কিছু হবে না। এই কাঠগুলো আপনারা চাইলে 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর পরে যদি আপনারা চান এটা বিক্রি করবেন, আর যে দামে কিনেছেন তার চাইতে বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো এতক্ষণ যেই ঘরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে এই ঘরটা। এটার দাম পড়বে হচ্ছে আপনার 10 থেকে 11 লাখ টাকার মধ্যখানে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এটার দাম সম্বন্ধে জেনে নেবেন। তো এই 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 যে ঘরটা, এই ঘরটা আমাদের ঠিকানাটা আরও একবার বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে মেসেজ পান্না ট্রেডার্স, মালিলঙ্কা বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ। এই যে আরও একটা ঘর আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটা হচ্ছে উপরে ঝুল বারান্দা, নিচে টপ বারান্দা, সম্পূর্ণ দোতলা একটা ঘর। এটাও 6 রুমের ঘর, কিন্তু এটার বাড়তি আকর্ষণটা হচ্ছে ওপরে দোতলার যে ঝুল বারান্দাটা আছে সেই এটা, এই যে টপ বারান্দা যে ঘরটা এবং ঝুল বারান্দার যে ঘরটা, এই দুইটা ঘরের মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ওটার মেন আকর্ষণ হচ্ছে ওই যে দোতলার যে ঝুল বারান্দাটা, এই ঝুল বারান্দাটা হচ্ছে এই ঘরটার মূল আকর্ষণ। তো সবাইকে আসার দাওয়াত রইল, আপনারা আসবেন, দেখবেন, তারপরে বুঝে শুনে নেবেন। আমাদের ঠিকানা লৌহজং, মুন্সিগঞ্জ, মালিরঙ্ক বাজারের পূর্ব পাশে, মেসার্স পান্না ট্রেডার্স। এই হচ্ছে আমাদের ঠিকানা। স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।